আজকের আলোচ্য বিষয় হচ্ছে অ্যাডজেকটিভ বা বিশেষণ প্রথমে জেনে নেই অ্যাডজেকটিভ কাকে বলে যে ওয়ার্ড কোনো নাউন বা প্রণাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা বা পরিমাণ প্রকাশ করে তাকে অ্যাডজেকটিভ বলে আবার বলছি যে ওয়ার্ড কোনো নাউন বা প্রণাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা বা পরিমাণ প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে যেমন গুড ব্যাড নাইস বিগ মাছ লিটিল ফিউ গ্রেট এটসেট্রা এগুলি সব অ্যাডজেক্টিভ এক্সাম্পলস এবার কিছু উদাহরণ দিচ্ছি হি ইজ এ গুড বয় এই বাক্যে গুড অ্যাডজেকটিভ ইট ইজ এ বিগ বক্স এই বাক্যে বিগ অ্যাডজেকটিভ দেয়ার ইজ লিটিল ওয়াটার ইন দি গ্লাস এই বাক্যে লিটিল অ্যাডজেকটিভ সাম পিপুল আর হ্যাপি এই বাক্যে সাম অ্যাডজেকটিভ গিভ মি দ্যাট পেন এই বাক্যে ডেট হলো অ্যাডজেক্টিভ কাইন্ডস অফ adjective এবার জেনে নেই adjective কত প্রকার adjective সাত প্রকার যথা ডেসক্রিপটিভ Adjective নিউমারিক Adjective কোয়ান্টিটেটিভ Adjective Demonstrative Adjective Possessive Adjective ইন্টারোগেটিভ Adjective এবং ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ ডেসক্রিপ্টিভ অ্যাডজেক্টিভ যে অ্যাডজেকটিভ দ্বারা নাউন বা প্রনাউনের কোয়ালিটি বোঝায় এবং তার সম্পর্কে বর্ণনা দেয় তাকে ডেসক্রিপ্টিভ অ্যাডজেক্টিভ বলে আবার বলছি যে অ্যাডজেকটিভ দ্বারা নাউন বা প্রনাউনের কোয়ালিটি বোঝায় এবং তার সম্পর্কে বর্ণনা দেয় তাকে ডেসক্রিপটিভ অ্যাডজেকটিভ বলে যেমন গুড ব্যাট beautiful great nice etc examples you are looking good even good descriptive adjective he is a great man even a great descriptive adjective she is a beautiful girl even a beautiful active descriptive অ্যাডজেকটিভ হি টোল্ড এ নাইস স্টোরি এই ব্যাগকে নাইস একটি ডেসক্রিপ্টিভ অ্যাডজেকটিভ নিউমারিক অ্যাডজেক্টিভ নিউমারিক অ্যাডজেক্টিভ কাকে বলে যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের সংখ্যা বা ক্রম বোঝায় তাকে নিউমারিক অ্যাডজেক্টিভ বলে আবার বলছি যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের সংখ্যা বা ক্রম বোঝায় তাকে নিউমারিক অ্যাডজেক্টিভ বলে যেমন ওয়ান টু থ্রি ফার্স্ট সেকেন্ড থার্ড সিঙ্গেল ডাবল অ্যাটসেটরা এক্সাম্পলস জন ইজ দি ফার্স্ট বয় এই বাক্যে ফার্স্ট হচ্ছে নিউমারিক অ্যাডজেক্টিভ গিভ মি ওয়ান রুপি এই বাক্যে ওয়ান হচ্ছে নিউমারিক অ্যাডজেক্টিভ দেয়ার ইজ নট এ সিঙ্গল বার্ড ইন দি থ্রি এই বাক্যে সিঙ্গল হচ্ছে নিউমারিক অ্যাডজেক্টিভ অ্যাক্টেড ডাবল রুলস এই বাক্যে ডাবল হচ্ছে নিউমারিক অ্যাডজেক্টিভের উদাহরণ কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ কোয়ান্টিটেটিভ অ্যাডজেকটিভ কাকে বলে যে ওয়ার্ড নাউন বা প্রণনের পরিমাণ বোঝায় তাকে কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ বলে আবার বলছি যে ওয়ার্ড নাউন বা প্রনাউনের পরিমাণ বোঝায় তাকে কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন সাম মেনি মাছ লিটিল হোল হাফ অল অ্যাটসেটারা একজাম্পলস হি হ্যাজ এনাআ প্রপার্টি এই ব্যাকে অ্যানাফ হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাডজেকটিভ ইউ হ্যাভ লিটিল নলেজ এই ব্যাকে লিটিল হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাডজেকটিভ আই প্রে টু অল অফ ইউ এ ব্যাকে অল হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাডজেকটিভ হি হ্যাজ সাফিসিয়েন্ট মানি এই বাক্যে সাফিসিয়েন্ট হল কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ ডেমনস্ট্রেটিভ অ্যাডজেকটিভ ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ কাকে বলে যে ওয়ার্ড নাউন বা প্রণাউনকে নির্দিষ্ট করে বোঝায় তাকে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ বলে যে ওয়ার্ড নাউন বা প্রণাউনকে নির্দিষ্ট করে বোঝায় তাকে डेमस्ट्रेटिटी एडजेक्टिव जेम दिस दैट दिस दोस एटसेटरा एग्जाम्पल्स आई वान्ट दिस बुक वाक्य दिस हे डेमस्ट्रेट एडजेक्टिव गिव मि दैट पेन वाक्य दैट हे डेमस्ट्रेट एडजेक्टिव दिस ट्रीज आर टल यक्य दिस ह ডেমনস্ট্রেটিভ অ্যাডজেকটিভ দৌজ পিপল আর হেইটেড এই বাক্যে হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেকটিভের উদাহরণ পজিটিভ অ্যাডজেক্টিভ যে ওয়ার্ড দ্বারা মালিকানা বা নিজস্ব কোনো সম্পদ বুঝায় তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যে ওয়ার্ড দ্বারা মালিকানা বা নিজস্ব কোনো সম্পদ বুঝায় তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন মাই আওয়ার ইউর হিস হার দেয়ার অ্যাটসেটেরা এক্সাম্পলস ইট ইজ মাই পেন এই বাইককে মাই হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ ইন্ডিয়া ইজ আওয়ার কান্ট্রি এই বাইককে আওয়ার হচ্ছে पॉजिटिव एडजेक्टिव प्लीज गिव मी योर मोबाइल ए वाक्य योर হচ্ছে পজিটিভ এডজেক্টিভ হার হেয়ার ইজ ব্ল্যাক এই বাক্য হার হচ্ছে পজিটিভ এডজেক্টিভের উদাহরণ ইন্টারোগেটিভ এডজেক্টিভ ইন্টারোগেটিভ এডজেক্টিভ কাকে বলে যে ওয়ার্ড নাউন বা প্রনাউনকে প্রশ্নের মাধ্যমে মডিফাই করে তাকে ইন্টারগেটিভ অ্যাডজেক্টিভ বলে যে ওয়ার্ড নাউন বা প্রনাউনকে প্রশ্নের মাধ্যমে মডিফাই করে তাকে ইন্টারগেটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন হোয়াট হুইচ হুজ অ্যাটসেটারা এক্সাম্পলস হোয়াট কান্ড অফ ম্যান আর ইউ এই বাক্যে हाट हेटी वेदार इज लाइक बूक्य हुच हेटी हूज पैन इज दिसक्य हूज हेटी उदाहरण डिस्ट्रीब्यूटीक्टिव डिस्ट्रीब्यूट एडजेक्टिव का के बोले যে ওয়ার্ড কোনো দল বা গ্রুপের কাউকে নির্দিষ্ট করে দেয় তাকে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেকটিভ বলে যে ওয়ার্ড কোনো দল বা গ্রুপের কাউকে নির্দিষ্ট করে দেয় তাকে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেকটিভ বলে যেমন ইচ এভরি এনি আইদার Neither, etc. Examples Each of the three boys will get a prize. A by K, each hot distributive adjective. Any one of you can come. A by K, any distributive adjective. Every man is mortal. A by K, every distributive adjective. আইদার অব দি টু বুকস ইজ রিটেন ইন ইংলিশ এই ব্যাকে আইদার হচ্ছে ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের উদাহরণ ডিগ্রি অনুসারে অ্যাডজেক্টিভ আবার তিন ভাগে বিভক্ত যথা পজিটিভ অ্যাডজেক্টিভ কম্পারেটিভ অ্যাডজেক্টিভ এবং সুপারিটিভ অ্যাডজেক্টিভ পজিটিভ অ্যাডজেক্টিভ কাকে বলে যে অ্যাডজেক্টিভ দ্বারা কোনো তুলনা করা বোঝায় না তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যে অ্যাডজেক্টিভ দ্বারা কোনো তুলনা করা বোঝায় না তাকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন গুড ব্যাড টল থিক বিউটিফুল অ্যাডসেটরা কম্পারেটিভ অ্যাডজেকটিভ যে অ্যাডজেক্টিভ দ্বারা দুটি মানুষ বা জিনিসের মধ্যে তুলনা করা হয় তাকে কম্পারেটিভ অ্যাডজেক্টিভ বলে যে অ্যাডজেক্টিভ দ্বারা দুটি মানুষ বা জিনিসের মধ্যে তুলনা করা হয় তাকে কম্পারেটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন ব্যাটার ওয়ার্স টলার থিকার অ্যাডসেটার সুপারলেটিভ অ্যাডজেক্টিভ যে অ্যাডজেক্টিভ দ্বারা সবচেয়ে ভালো খারাপ কম বা বেশি বোঝায় তাকে সুপারলেটিভ অ্যাডজেক্টিভ বলে যেমন বেস্ট ওয়ার্স্ট ফাইনেস্ট টলেস্ট মোস্ট বিউটিফুল অ্যাটসেটেরা নিম্নে ডিগ্রি অফ অ্যাডজেক্টিভসের একটি তালিকা দেওয়া হল পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ বিগ বিগার বিগেস্ট બ્લક બ્લક આર બ્લકેસ્ટ ક્લિન ક્લિનર ક્લિનેસ્ટલ સ્મલર સ્મલેસ્ટ ફેટ ફેટ આર ફેટેસ્ટ પાર પુરઆર પેસ્ટ રીચ રીચર રીચેસ્ટ હાઈ હાઈ હાઈએસ્ટ કલ્ડ કોલ્ડ આર કોલ્ટેસ્ટર એક્ટિ મોસ્ટ મર મી મર મસ્કર મત यहीं शेष करती हूं थैंक्स फॉर वाचिंग द वीडियो